আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ইমাম হুসাইনের প্রেমিক, ইমাম হাসাইনের প্রেমিক, আহলে বায়াতের গোলাম যারা আছেন সবাইকে আমি বিশেষ একটি সংবাদ দেওয়ার জন্য ভিডিওটা বানানো হয়েছে। আগামী রবিবার ইনশাল্লাহ পবিত্র মহরমের, যারা মহরম বলেন, যারা আশুরা বলেন, পবিত্র মহরম এবং আশুরার চাঁদ উঠবে ইনশাল্লাহ আগামী রবিবার। কারণ মহরম মাস একটি শোকের মাস। যারা আহলে বায়াতের প্রেমিক, আহলে বায়াতের গোলাম, মৌলা হুসাইন, মৌলা হাসাইন, মৌলায়ে কায়নাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম, আহলে বায়াতের কষ্ট এবং আহলে বায়াতের সুখ যারা সবসময় পালন করে আসছেন, তাদেরকে আমি অগ্রিম সংবাদটা দেওয়ার জন্যই ভিডিওটা বানানো। আগামী রবিবার মহরমের চাঁদ উঠবে। রবিবার রাত্র খায়া রোজা রাখবেন। যারা 10 রোজা রাখেন, যারা 10 রোজা সবসময় করেন, রবিবারে রাত্রে খাবেন। সোমবার থেকে প্রথম রোজা, প্রথম মহরম, প্রথম আশুরা, সোমবার থেকে যারা রোজা রাখেন, সবাই 10টি রোজা নিয়ম মতো পালন করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আরেকটি কথা হলো, আমরা যারা আহলে বায়াতের গোলাম, মৌলা হুসাইন, মৌলা হাসাইনের সৈনিক, মৌলা আলী আসগর, আলী আকবর, আমরা যার গোলাম, আমাদের মনিব, আমাদের মনিব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পরিবার পরিজনের শোক মাতম যারা করি, সবাই চেষ্টা করবেন 10 রোজা রাখার লাগিয়া, নিরামিষ খাওয়ার লাগিয়া। আমাদের সবারই উচিত আশুরার 10 দিন আমরা যেহেতু শোক পালন করি, আমরা সবাই চেষ্টা করব আমাদের শোক পালন করার জন্য কালো কাপড় এবং এই ফিরোজা কালার কাপড় এবং লাল কাপড়, এই তিনটা কাপড় আমরা বেছে নিব। এই তিনটা কাপড় সবাই 10 দিন, মহরমের 10 দিন পরার চেষ্টা করবেন। যারা এখনও কিনেন নাই তারা কিনবেন। আর সবাই 10 দিন সুন্দর মতো শোক পালন করবেন। মৌলা হুসাইনের, মৌলা হাসাইন, মৌলা ইমাম হুসাইন, মৌলা ইমাম হাসাইন, মৌলা আলী আসগর, আলী আকবর, ওনাদের গোলামি যারা করেন সবাই দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। অন্য অন্য আহলে বায়াতের গোলাম যারা আছে সবার কাছে যাতে ভিডিওটা পৌঁছে, সেই জন্য সবাই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই যাতে আমরা ওই দিনগুলা মনে রাখতে পারি, দিনগুলা স্মরণ রাখতে পারি। সোমবার দিনগত, রবিবার দিনগত রাত্রে আমরা খাইতে হইব, খাই রোজা রাখতে হইব। যারা আমরা 10 রোজা পালন করি তারা এই কথাটা জানার জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। প্রত্যেকটা মুকামবাড়িরে, প্রত্যেকটা মুকামবাড়ি যা যা জায়গায় মুকামবাড়ি আছে সবার চরণে হাত রেখে আমি সবার কাছে দোয়া আছে, আমার জন্য দোয়া করবেন। আহলে বায়াতের গোলামি মরার আগ পর্যন্ত যাতে করতে পারি সেই দোয়া রাখবেন। মৌলা হুসাইনের গোলামি যাতে করতে পারি, মা ফাতেমার পায়ের ধুলি যাতে আমরা পাই, হাসরের দিন আমাদের নবীজি যাতে আমাদেরকে সাফায়াত করেন, মৌলা হুসাইনের গোলাম হিসেবে আমাদেরকে কবুল করেন, সেই দোয়া করবেন। সবাইকে অগ্রিম আশুরার শোক পালন করার জন্য দাওয়াত করা হলো।